আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Momotaz Vlog থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি অবশ্যই পাশে থাকবেন মমতাজ আপুর। লাইক কমেন্ট শেয়ার দিয়ে যদি ভালো লাগে। তো জান্নাতিকে নিয়ে একটু আমাদের বেগুন বাগানে চলে আসলাম, মরিচ বাগানে চলে আসলাম। অল এভরিথিং এখানে বোনা হয়েছে। তো যা যা বোনা হয়েছে অবশ্যই আপনাদের সাথে একটু শেয়ার করব। জান্নাতি, কেমন আছো?
কে ভালো আছো, তুমি কেমন আছো?
এই তো ভালো। আচ্ছা, এই তো জান্নাতিরে নিয়ে বেগুন তুলতেছি, জান্নাতিরে দেখাইতেছি বেগুনটা একেবারে নষ্ট হয়ে গেছে। আহা জান্নাতি, বেগুন তুলতে তুলতে পড়ে গেলাম, তাই না?
হুম।
ওরে হাসি। তা নেও, তোমাকে বেগুনটা দেওয়া হলো। জান্নাতি বেগুনটা নিল। তো আজকে বেগুন বাগানে, মরিচ বাগানে আসলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করব বলে।
ওই কি জুতা?
হ্যাঁ,
কি জুতা?
স্যান্ডেল। দেখো মরিচ দিয়ে দাঁত বানানো হয়েছে,
আহা।
সেই ঝাল জান্নাতি। এই তো বন্ধুরা, লাউ বাগানে চলে আসলাম। অনেক বড় একটা ক্ষেত। তো এখানে লাউ ধরতেছে এবং ফুল এই তো ধরতেছে। তো জান্নাতিরে নিয়ে আসলাম খেতে সব কিছুই দেখানোর জন্য। এই তো দাঁড়া, তো এটা অনেক বড় হয়ে গেছে, এটা বিছন রাখা হয়েছে ক্ষেতের মধ্যে। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি খেতে কি কি বোনা হয়েছে। আর জান্নাতি দাদার বাড়ি আসা হয়েছে। জান্নাতি দাদার বাড়ি অনেক কিছুই বোনা হয়েছে। জান্নাতি, কি দেখবা আরো?
কি
বেগুন বাগানে আসছি, মরিচ বাগানে আসছি।
ফুল বাগান চলো।
ওরে বাবা, ফুল বাগান কোথায় বাবা?
ওই যে ফুল বাগান।
ফুল বাগানে যাবা?
হ্যাঁ।
ঠিক আছে, আগে এগুলা শেষ দেই বন্ধুদের সাথে, তারপরে যাব এখন, ঠিক আছে?
আচ্ছা।
এই তো জান্নাতি, ও মা জান্নাতি পরেই গেল। তা বন্ধুরা, আপনাদের সাথে আসলে সব কিছুই আমি শেয়ার করি। তো আশা করি পাশে থাকবেন।
তো এটা হচ্ছে একটা গ্রামীণ দৃশ্য ভিডিও। গ্রামে আসছি জান্নাতি দাদুর বাড়ি। তো এই তো জান্নাতি, আসো মরিচ ক্ষেত দেখাবো এখন।
কি? আচ্ছা
চলো।
চলো।
এই রে জান্নাতি কিভাবে হাঁটতেছে, বাপরে বাপ। তো বিশাল বড় মরিচ খেতে ঢুকলাম। মরিচ অনেক আছে এবং পাকছে। এই তো বন্ধুরা, এগুলো সব পাকা।
পেঁপে গাছ চলো, পেঁপে গাছ, পেঁপে গাছ।
হ্যাঁ, পেঁপে গাছ, পেঁপে গাছ আছে সামনে আছে।
হ্যাঁ, নিয়ে চলো দেখবো
জান্নাতি ফুল, দুই কানে দুইটা ফুল দিছে, তাই না জান্নাতি?
কি খেলা। হ্যাঁ
ফুল কানে দিছ।
হুম
পাশাপাশি লাল শাকও আছে বন্ধুরা বেগুন ক্ষেতের পাশাপাশি। তা আসলে এগুলা হচ্ছে গ্রামীণ সবজি।
হুম
গ্রামে এগুলা সব সময় বোনা হয় সিজনের সময়। তো আসলে গ্রাম কার কার ভালো লাগে অবশ্যই বলবেন কমেন্টে। গ্রামে আসলে আসলে অনেকটাই ভালো লাগে, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি, দেখাইতে পারি। জান্নাতি
কি?
হাঁটতেছ আর হাঁটতেছ,
হ্যাঁ
কানে ফুল দিছ না?
হ্যাঁ।
বিশাল বড় বেগুন বাগান। এই হাই কি দৌড় দিছে গো দুইজনে। তো আশা করি বন্ধুরা ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জান্নাতি টাটা দাও।
টাটা।